হ্যালো, আরে তুই যে কাজটা আমাকে দেখে দিয়েছিলি ওই কাজটাই কালকে ইন্টারভিউ দিতে গিয়েছিলাম। হ্যাঁ, কিন্তু কাজটা ভাই একটু বহুত খাটনি রয়ে যাচ্ছে না? তুই কীরকম কাজ চাস? একটু অন্যরকম কাজ দেখ, একটু যাতে খাটাখাটনি একটু কম হয়, বহুত খাটতে হবে ওই কাজটা, ব্যাপারটা বুঝতে পেরেছিস? ধর নর্মাল একটু একটু কম খাটতে হবে, ব্যাপারটা বুঝতে পারছিস? একটু ম্যানেজমেন্টের দিক থেকে কোনো কাজ দেখ, যে যেমন টিএল ফিএলের যে কাজগুলো হয় আর কি। হ্যাঁ, শুনতে পাচ্ছি না, আর একবার রিপিট কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। দেরি।
হয়ে গেল দেরি। তো তোমার ইন্টারভিউ কেমন?
হ্যাঁ, ইন্টারভিউ ভালো হয়েছে, কিন্তু কাজটা একটু বেশি খাটনির হয়ে যায়।
কাজটা কেমন ছিল?
কাজ বলতে ওই ফাইভ স্টার রেস্টুরেন্টে কটা ছেলে মেয়ের দেখাশোনার ব্যাপার ছিল আর কি। যদি ওরা অ্যাটেন্ড না করতে পারতো, ওদের প্রেজেন্ট জায়গাটাকে আমাকে কাজ করে রিকভারি করতে, আর ওই রিকভারি করা কাজটা আমি কী করে করবো? তাই তাকে বললাম অন্য কাজ দেখতে।
তাহলে তোমার কেমন কাজ পছন্দ? কি কাজ হলে তুমি করতে পারবে?
আর ধরো তিনজনকে বলবো ওইদিকে কাজ করতে, আর তিনজনকে বলবো এইদিকে কাজ করতে, এরকম কোনো কাজ হলে খুব ভালো হতো। ম্যানেজমেন্ট যেটাকে বলে।
তাহলে তুমি আর একটু ম্যানেজমেন্ট করে আর একটা অন্য মেয়ে দেখে নাও, আমি আসছি।
এ কি বলছো? এ এ শোনো শোনো, আমি ঠিক কাজ দেখে নেবো। শোনো না, হ্যালো দাদা, একটু দেখুন না। আরে কাজ পাচ্ছি না বলে গার্লফ্রেন্ডও দয়া করছে না। ঘরে উঠতে বসতে কথা শুনতে হচ্ছে। দাদা একটু একটু ম্যানেজ করুন না, যে কোনো কাজ হলেই হবে, আমি অ্যাডজাস্ট করে নেবো দাদা। আরে দাদা, যে কাজগুলো দেখে দিয়েছিলাম ওই কাজগুলো একটু বহুত প্রেশার কাজ হয়ে যাচ্ছিলো, বুঝতে পেরেছেন? খাটাখাটনিটা খুব বেশি হয়ে যাচ্ছিলো। আচ্ছা দাদা, ওকে দাদা, ঠিক আছে, আমি যে কোনো কাজ দেখে দিন, আমি আমি অ্যাটেন্ড করে নেবো, নো প্রবলেম। Okay, thank you. কী গো দাঁড়াও, কী গো, আরে শুনবে তো বলছি, আমি ঠিক কাজ জোগাড় করবো না, একটু সময় দাও আমাকে।
তো কাজ জোগাড় করবে তো করো না, যেদিন কাজটা জোগাড় করবে সেই দিন এবার আমাদের বাড়িতে যাবে, আর আমাকে এইভাবে রাস্তায় দাঁড় করানোর কোনো দরকার নেই।
আরে শোনো না, তোমাকে যখন জোগাড় করতে পারি তখন একটা কাজও জোগাড় করে নিতে পারো।
বললাম তো, যেদিন কাজটা জোগাড় করবে সেই দিন আমাদের বাড়িতে যাবে, আমাকে এইভাবে রাস্তায় দাঁড় করাবে না। তোমারও সমস্যা নেই, আমারও সমস্যা নেই, আর আমাদের বাড়ি থেকেও কোনো সমস্যা নেই, এমনিতেই পাঠিয়ে দেবে। এইভাবে আমাকে আর বিরক্ত করো না।
আর আমি বলছি তো আমি একটা কাজ জোগাড় করে নেবো। আর তুমি কি আমার টাকা দেখে ভালোবাসো?
না, টাকা দেখে ভালোবাসি না, তোমাকে আমি ভালোবাসি, কিন্তু একটা সংসার করতে গেলে টাকারও প্রয়োজন হয়। তোমাকে আমারটা চালাতে হবে না, আগে তুমি নিজেরটা চালাও।
আমি বলছি তো আমি একটা কাজ জোগাড় করে নেবো।
তো যেদিন জোগাড় করবে সেই দিনই যাবে আমাদের। আমি জানি তুমি আমাকে খুব ভালোবাসো, আমিও তোমাকে খুব ভালোবাসি, কিন্তু তোমার সাথে যদি আমি এরকম ব্যবহার না করি তো তুমি কোনোদিনই কাজ খুঁজবে না। আর আমি এটাও জানি তুমি ঠিকই কাজ খুঁজেই আমাদের বাড়িতে যাবে, আমার কাছে আসবে।
কাজ আমার জন্য কি ওপরওয়ালা কোনো কাজ রাখেনি? হ্যালো, এই কি বলছেন? হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি আসছি, আমি এক্ষুনি আসছি। তুমি।